স্বপ্নই মানুষের জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে কি স্বপ্ন দেখা ছেড়ে দিব? স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারে না, স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। স্বপ্ন দুই প্রকার হয়ে থাকে। ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নটা দেখা হয় সেটা অনেক সময় সত্য নাও হতে পারে, কিন্তু বাস্তবে যে স্বপ্নটা দেখা হয়, কিছু ভাবা হয়, সেটা যদি আল্লাহ তাআলা সহায় হন একদিন না একদিন পূরণ হবে। তো আজকে আমারই ছোট্ট একটা স্বপ্ন পূরণের গল্প আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি নিজে নিজের স্বপ্ন পূরণ করেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Saif Daily vlog থেকে আমি সাদিয়া বলছি, যশোর থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি করা ছিল লকডাউনের আগেই, তো দেশের পরিস্থিতির কারণে ভিডিওটি ছাড়তে একটু দেরি হলো। এবার আসি ভিডিও রিলেটেড কথায়। তো ভিডিও রিলেটেড কথা বলতে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পরে বাইরে আমার গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম রান্না করতে। আজ রান্না করেছিলাম পটল ভাজি। তো পটল ভাজি তো আমার করা হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। এখন একটু গরুর মাংস রান্না করব। তাড়াতাড়ি রান্না করে চলে যাব আমার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে। প্রয়োজনও বলতে পারেন, এটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে অনেকটাই সহায়তা করে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন, তাহলেই জানতে পারবেন আমার স্বপ্নটা কি ছিল আর যেটা আমি নিজে পূরণ করেছি। সংসারের জন্য কিছু একটা কেনা কিন্তু মেয়েদের স্বপ্নই বলতে পারেন। আর আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, আমাদের একটা জিনিস কিনতে গেলে কিন্তু অনেক দিন ধরেই টাকা গুছাতে হয়, গুছিয়ে তারপর নিজের স্বপ্নটা পূরণ করতে হয়। সংসারটা যেহেতু দুইজনে দুইজন মিলে পরামর্শ করে সংসারটা যদি পরিচালনা করা হয়, তাহলে কিন্তু এভাবে অনেক ছোট ছোট স্বপ্নই একদিন পূরণ হয়ে যাবে। অনেক সময় অনেক বড় স্বপ্ন আল্লাহ চাইলে পূরণ হয়। আজকে আমি গরুর মাংসটা রান্না করছি বাটা মশলা দিয়ে। এভাবে বাটা মশলা দিয়েও গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে।
আমার কাছে কাটা মশলার থেকে বাটা মশলা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আমরা এক এক জায়গার মানুষ এক এক রকমভাবে রান্না করে থাকি, এক এক জায়গার রান্নার স্বাদ এক এক রকম লাগে। তো বাটা মশলা দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন যদি কখনো না খেয়ে থাকেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু মশলাটা একটু ভালোভাবে বেশিক্ষণ সময় নিয়ে কষাতে হয়, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। তো এই তো আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়েও ভালোভাবে কষাবো অনেকক্ষণ ধরে। কষিয়ে 50% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আগে যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমাদের বাসায় প্রেশার কুকারেই রান্না করা হয় মাংসটা, কারণ আমরা শক্ত মাংস খেতে পাই না। মাংসটা হাত দিলে যাতে গলে যায় সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিই তাড়াতাড়ি করার জন্য। এতে আমার সময়টা বেঁচে যায়। আমি এমনিতেও অনেক ঢিলা কাজ করি, তার জন্য আমাকে বাসায় বকাবকি করে। আমি তাড়াতাড়ির জন্য প্রেশার কুকারে রান্না করি। এখন মাংসগুলোকে সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিব। মাংস দিয়ে যে পানিটা বের হবে ওই পানিটা আমি পুরোটাই শুকিয়ে ফেলবো কষাতে কষাতে। যে সকল আপু ভাইয়েরা ধৈর্য সহকারে এখনও পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আমি একটু পরপর ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলে না পুড়ে যায়। আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আমি একটু বেশি সময় ধরে কষাবো, কারণ গরুর মাংস যত কষানো হয় তত স্বাদটা বেড়ে যায়। শুধু গরুর মাংস না, সব তরকারি কষানোর উপরে তার স্বাদটা নির্ভর করে। আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে 2-3টা সিটি দিলেই হয়ে যাবে। যেহেতু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে মাংসটা সেদ্ধ করে নিয়েছি এর জন্য। এই তো প্রেশার কুকারটা দিয়ে দিলাম চুলার উপর। এবার মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসগুলো ঢেলে দিয়ে এখন আলুগুলো দিয়ে দিব। আলু ছাড়া তো আমাদের বাসায় মাংস চলেই না। তো আলু দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব।
কয়েকটা আস্ত রসুন দিয়ে দিব। তো রসুনটা ক্যামেরার সামনে দেখিয়েছিলাম, ভালোভাবে দেখা যায়নি। এভাবে আস্ত রসুন দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে রসুন এবং আলুগুলো ভেতরের দিকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। প্রেশার কুকারে 2-3টা বাসি দেওয়ার পরেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমার আজকের মতো রান্নাবান্না শেষ হলো, পটল ভাজি আর গরুর মাংস। চলুন তাহলে এবার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে চলে যাই। তো স্বপ্ন পূরণ করতে চলে গিয়েছিলাম ওয়ালটনের শোরুমে। ওয়ালটনের শোরুমে গিয়ে এবার আপনাদেরকে বলেই দিই যে আমি কি কিনেছি আমার সংসারের জন্য। এখনও পর্যন্ত যারা ধৈর্য ধরে আছেন যে কি স্বপ্ন পূরণ করলো, আমি একটা ওয়াশিং মেশিন কিনেছি 8 কেজির ম্যানুয়াল। আমি চাইলে কিন্তু অটো ওয়াশিং মেশিনও কিনতে পারতাম, কিন্তু আমি যেহেতু নিজে টাকা গুছিয়ে কিনেছি, কারো কাছ থেকে সাহায্য নিইনি, তাই আমার সাধ্যের মধ্যে আমার যতটুকু হয়েছে আমি ঠিক ততটুকু কিনেছি। আমি যদি বলতাম আমার আব্বু কিংবা আমার হাজবেন্ডকে যে তোমরা কিছু টাকা দাও, দিয়ে আমাকে একটা অটো ওয়াশিং মেশিন কিনে দাও, তো ওরা কিন্তু দিত। কিন্তু আমি চাইনি, আমি চেয়েছিলাম আমি যে টাকাটা গুছিয়েছি সেটা দিয়ে কিনতে। তো এবার আসি আমি কিভাবে টাকা গোছালাম। আপনারা হয়তো অনেকেই জানেন, আমার ইউটিউবার আপু ভাইয়ারা যারা আছেন কিংবা আমার পুরনো দর্শক যারা আছেন, আমি বাচ্চাদেরকে প্রাইভেট পড়াই। তো ওই প্রাইভেট পড়ানো টাকাগুলো গোছাই গোছাই আমি এই ওয়াশিং মেশিনটা নিয়েছি। তো আমরা যে ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম সেটা ওয়ান পিস ডিসপ্লেতে ছিল, তো আমরা ডিসপ্লেটা নিই নাই। তো ওয়াশিং মেশিনটা গোডাউন থেকে আনতে বেশ কিছুটা সময় লাগছিল। তো যে সময়টুকু আমরা ওয়ালটনের শোরুমে ছিলাম, আমি আপনাদের জন্য সব কিছু একটু একটু করে ধারণ করে নিয়ে এসেছি। তো সেটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এসব জায়গায় গেলে যেটা দেখি সেটাই শুধু কিনতে মনে চায়, আর মনে হয় আমার ঘরে এটা নাই, পরবর্তীতে আমার এটা নেওয়াই লাগবে। তো আমার ক্ষেত্রে তো এরকম হয় আপুরা, আপনাদের কার কার ক্ষেত্রে এরকম হয় অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন তো।
দুজন মিলে ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে এরপরে কোনটা নেওয়া যায়। তো আমার ফ্রিজটা অনেক ছোট, অনেক ছোট বলতে এখন আমার মনে হচ্ছে ফ্রিজটা একটু বড় হলে ভালো হতো। তখন কিন্তু যখন ওই ফ্রিজটা কিনেছিলাম ভাবছিলাম এটা হলেই হবে, এখন মনে হচ্ছে আর একটু বড় হলে ভালো হয়। তো দেখছিলাম যে ফ্রিজটা, কোন ফ্রিজটা ভালো লাগে পরবর্তীতে নিব। তাই এই ওয়াশিং মেশিনটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমার সাধ্যের একটু বাইরে ছিল, যেহেতু নিজের টাকা দিয়ে কিনেছি, আগেও বললাম। তো দেখছিলাম, তো সাইফের পাপা বলছিল আচ্ছা ঠিক আছে এটা ব্যবহার করো, এটা ব্যবহার করতে করতে পরে এটা নষ্ট হলে ওইটা নিও আবার। তো যাই হোক, সাধ্যের মধ্যে আল্লাহ যেটুকু কেনার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এরপর বাসায় চলে আসছি। বাসায় আসার পর আমার যে ওয়াশিং মেশিনটা নিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমি ওয়ালটনের 8 কেজির এই ওয়াশিং মেশিনটা নিয়েছি। এটার দাম পড়েছে 12,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। তো এটা ভালোই, খারাপ না। আমি যেহেতু এ কয়দিন কাপড় পরিষ্কার করতেছি এজন্যই বলতে পারলাম। আমার ওয়াশিং মেশিনটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগবে আমার কাছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।